আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, তোমরা বাসায় বেশি বেশি প্র্যাকটিস করো আর আমার এই নিয়মগুলো ফলো করতে থাকো। রেগুলার আমার ক্লাসগুলো তোমরা পাবে। নিয়মিত নতুন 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 টিপস দিয়ে তোমাদেরকে অঙ্কগুলো শেখাবো ইনশাল্লাহ, তোমাদের উপকারে আসবে। আজকে যে অঙ্কটি করব এটা কি 9 9 9 5টা 9 দেখতে পাচ্ছি। 5টা 9 মানে কি আমরা কি বুঝি, এটা কি বলা হয়? 5 অঙ্কের বৃহত্তম। এই কথা লেখা থাকলে কিন্তু একই, 5 অঙ্কের বৃহত্তম কথা লেখা থাকলে একই কথা বোঝাবে যে এর সাথে কি বলছে, এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল 2 3 4 5 6 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। তাহলে এই কোনো এইরকম থাকলে নিঃশেষে বিভাজ্য কথা বললেই তো আমরা লসাগু করি, তাই না? এই লসাগুর মান যদি প্রদত্ত সংখ্যাতে বড় হয় তাহলে নো অ্যান্সার, বড়টা থেকে এটা বিয়োগ করবো, অ্যান্সার শেষ, ওটাই যোগ করলেই উত্তর। কিন্তু যদি এই লসাগুটা ছোট হয়ে থাকে, প্রদত্ত সংখ্যা বড় হয়, তাহলে কিন্তু এই লসাগু থেকে ভাগ করতে থাকবো, অবশিষ্ট যেটা থাকবে সেটার থেকে বিয়োগ করে যেটা হবে, ভাজকের থেকে বিয়োগ করবো অবশিষ্ট, সেটা যোগ করবো। এই টিপস দুটো মাথায় মনে রাখতে হবে। তাহলে এখন আমরা লসাগু করি 2 3 4 5 6, হ্যাঁ 2 দিয়ে যাচ্ছে, জোড় সংখ্যা আছে যেহেতু 1 3 2 5 3, আবার 3 দিয়ে যাচ্ছে না একটা, 3 দিয়ে দিলে 1 1 2 5, আর যায় না। অতএব লসাগু কত হচ্ছে? লসাগু দাঁড়াচ্ছে আমাদের হচ্ছে 2 গুণন 3 গুণন 2 গুণন 5, 5 দুগুণে 10, 3 দশে 30, 30 দুগুণে 60 লসাগু। তাহলে যেহেতু প্রদত্ত সংখ্যাতে এটা ছোট হয়ে গেল লসাগুটা, লসাগু ছোট হলে কি হবে, ভাগ করতে হবে লসাগু দেখে, তাই না? 60 দিয়ে এখন আমরা ভাগ করি, 5টা 9 বা 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা উল্লেখ থাকলেও একই কাজে করবো আমরা। হ্যাঁ, 60 একে 60, দুইবার দিলে বেশি হবে, একবার দিলাম, 9 3 39, আরেকটা 9 নেমে নিলাম, এটা এই 9টা নেমে নেই 399, তাই না? 6 বার দিলে 6 6 36, 360, বিয়োগ করলে কত হবে 9 3, এই 9টা এখন নেমে নেই, এই 9টা নেই 300, আবার 399, আবার 6 বার দেবো, তাহলে 360, ওকে, আবার 39 অবশিষ্ট। এবার লাস্ট ওয়ান যে 9টা আছে সেটা নেমে নিলাম, আবার 6 বার দিই, তাহলে কত হবে 360, এই 39 অবশিষ্ট থাকলো। এখন আমাদের কথা ছিল কি, যেটা অবশিষ্ট থাকবে সেটা ভাজক ক্ষেত্রে বিয়োগ হবে, তাই না? অতএব 60 যোগ করতে হবে, যোগ করতে হবে সমান সমান কোনটা, এই যে 60 থেকে 39 বিয়োগ, 60 বিয়োগ 39 সমান সমান কত দাঁড়াচ্ছে তাহলে 21। এই 21টা এর সাথে যোগ করলে যে সংখ্যাটা হবে প্রত্যেক দ্বারা 2 দ্বারা ভাগ হবে, 3 দ্বারা, 4 দ্বারা, 5 দ্বারা, 6 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। বন্ধুরা অঙ্কটি মনোযোগ সহকারে বাসায় প্র্যাকটিস করো আর আমার চ্যানেলটিকে ফলো করো। ধন্যবাদ সবাইকে।